এই বৃষ্টি ভেজা ওয়েদারে ঘরে বসে ভাবছেন কোথায় যাবেন? চিন্তা না করে মাত্র দশ টাকা খরচ করে চলে আসুন বাংলার এই গুপ্তরত্নে। কেন বললাম গুপ্তরত্ন? কারণ এখানে এলেই বুঝতে পারবেন কিভাবে আসবেন, কোথায় রয়েছে এই মন্দির, ভোগ প্রসাদের কী ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই জানেন Baidyabati তে নিমাই তীর্থ গৌড়ীয় মঠের কথা। তবে আজ আপনাদের নিয়ে যাব এমন এক গৌড়ীয় মঠে যেখানে প্রবেশ করলে আপনি মুগ্ধ হতে বাধ্য। কলকাতার খুবই কাছে রয়েছে অপূর্ব সুন্দর এই গৌড়ীয় মঠ। হাওড়া থেকে ট্রেনে চলে আসুন শেওড়াফুলি। ট্রেন ভাড়া পড়বে মাথাপিছু দশ টাকা। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে একেবারেই চলে আসতে পারেন এই গৌড়ী মঠে, অথবা চলে আসুন চার নম্বর রেলগেটের কাছে। এখান থেকে দুপা হেঁটে চলে আসুন বাবু মিষ্টান্ন ভাণ্ডার। আর এই মিষ্টি দোকানের পাশ দিয়ে অল্প কিছু সেকেন্ড হাঁটলেই চলে আসতে পারবেন অপূর্ব সুন্দর এই গৌড়ী মঠে।
ওখানটা জাস্ট কিছুটা দূরেই দুপা হাঁটা, হেঁটে এখানে হচ্ছে Madhav Jiu Gaudiya Math. চলুন প্রবেশ করি। এটা তো শুধুমাত্র মন্দিরের বাইরের দৃশ্য, ভেতরের দৃশ্য কিন্তু দেখার মতো সুন্দর। সামনে উপরে দেখতে পাচ্ছেন নৃসিংহদেবের মূর্তি। এই সাইডে মেন গেটটা কিন্তু সবসময় বন্ধ থাকে, বিশেষ অনুষ্ঠানে খোলা থাকে। এইখানে হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা, অ্যারো চিহ্ন দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণ এবং বলরাম দেবের একটি সুন্দর মূর্তি। আর আমার ডান দিকে রয়েছে একটি বাগান।
সামনে এখানে রয়েছে মঠের রন্ধনশালা। সকাল সাড়ে নটার মধ্যে মঠে এসে দুপুরের ভোগ প্রসাদের কুপন কেটে নিন। চলুন এবার কৃষ্ণ রাধিকা বিগ্রহ দর্শন করে আসি। মঠের দোতলায় রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধিকার বিগ্রহ। আর এই সিঁড়ি দিয়েই চলে আসতে হবে মঠের দ্বিতলে। বয়স্কদের এই সিঁড়ি দিয়ে উঠে আসতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ সিঁড়িগুলো কিন্তু খুবই নিচু। চলে এসেছি এখন মঠের গর্ভগৃহের সামনে। আপনার চোখ যেদিকে যাবে সেদিকেই রয়েছে নিখুঁত কলকার নকশা। এক কথায় বলতে গেলে অসাধারণ সুন্দর।
গৌড়ীয় মঠ একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। এটি উনিশশো কুড়ি সালে ছয় সেপ্টেম্বর স্থাপিত হয়। উনিশশো আঠারো সালে সাতই মার্চ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সন্ন্যাস গ্রহণ করে মায়াপুরে শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন। শ্রী চৈতন্য মঠ গৌড়ীয় মঠের সকল শাখার মূল সংগঠন বলে স্বীকৃতি পায়। গৌড়ীয় মঠ স্থাপনের উদ্দেশ্য ছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও মধ্যযুগীয় বৈষ্ণব সন্ত শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন, উপদেশ দান ও গ্রন্থ প্রকাশনার মাধ্যমে প্রচার করা। উনিশ শতকে ম্যাজিস্ট্রেট ও ভক্তিবাদী লেখক কায়স্থ কেদারনাথ দত্ত এই মতবাদের দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। বিশ শতকে তার পুত্র বিমল প্রসাদ দত্ত মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার পিতার শিক্ষার পথ অনুসরণ করে এই মতবাদকে সাংগঠনিক রূপ দিয়ে গৌড়ীয় মঠ স্থাপন করেন। আর এই মঠ স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে।
আমি কিন্তু গর্ভগৃহের পাশ দিয়ে এইখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন, পাশে একটা দরজা রয়েছে, ওই দরজার ওখান দিয়ে কিন্তু আমি মন্দিরে প্রবেশ করেছি। আর এইখানে যে দুটো সিঁড়ি রয়েছে, এই দুটো সিঁড়ি কিন্তু বাইরের দরজার সাথে কানেক্টেড এবং বাইরের দরজাটা কিন্তু সবসময় খোলা থাকে না। চেষ্টা করবেন মন্দিরের পাশে যে রাস্তা আছে সেদিক দিয়ে আসার।
প্রধান যে দুটো সিঁড়ি রয়েছে এখান দিয়ে দেখতে পাবেন কৃষ্ণের মাখন চুরি ও কালিয়া নগ দমনের দৃশ্য খুব সুন্দরভাবে মন্দিরের দেওয়ালে করা রয়েছে। মন্দিরের প্রধান দরজার উপরে রয়েছে গরুড় দেব, তারপর বিশাল নাট মন্দির। এখানে প্রতিটা জায়গায় বিভিন্ন নকশা খুব সুন্দরভাবে রং করা হয়েছে, যা এক কথায় বলতে গেলে অসাধারণ সুন্দর। এবং সামনেই মন্দিরের গর্ভগৃহ, যেখানে বিরাজ করছেন শ্রী মাধবজিউ ও রাধারানী, এবং ডান দিকে রয়েছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এবং এক পাশে রয়েছেন কৃষ্ণ এবং রাধিকার যুগল মূর্তি ও অন্যদিকে এই মঠের প্রতিষ্ঠাতা শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ। গর্ভগৃহের সামনে রয়েছেন গোপেশ্বর মহাদেব। তিনি মহারাজকে স্বপ্ন দেন এই মঠে উনাকে প্রতিষ্ঠা করার, যাতে এই মঠে নাম সংকীর্তন তিনি শুনতে পায় এবং স্বপ্নাদেশ মতো গুরুদেব এই শিবলিঙ্গটি মন্দিরে প্রতিষ্ঠা করেন। গর্ভগৃহের বাইরের দেওয়ালে ঠিক পিছন দিকে রয়েছে দশ অবতারের মূর্তি। সাথে নাট মন্দিরের প্রতিটা স্তম্ভে কিছু বাণী লেখা রয়েছে, যেগুলো আজকের দিনে খুবই প্রাসঙ্গিক।
বৃষ্টি পড়ছে তাও আমি চলে এসেছি মন্দিরের পাশে বিল্ডিং একটা আছে, এই বিল্ডিংয়ের ছাদে। তো এখান থেকে কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, সেটা আপনাদের এক ঝলক দেখাচ্ছি। সামনে এই জায়গাটা হচ্ছে এন্ট্রান্স এবং এই সাইডে সিঁড়ি আছে, এখান দিয়ে আমি এখানটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ এবং এটা হচ্ছে মন্দিরের উপরে বারান্দা। আর এই হচ্ছে মন্দিরে।
নয়টি চূড়া। দুপুর বারোটা নাগাদ শ্রী মাধবজিউকে ভোগ নিবেদন করা হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গর্ভগৃহের দ্বার বন্ধ, ভিতরে মাধবজিউ ভোগ গ্রহণ করছেন। এই ভোগ নিবেদন পর্ব শেষে দুপুর একটা নাগাদ হয় ভোগ আরতি এবং এই সময় আশেপাশের অনেক মানুষ ভোগ আরতি সংকীর্তনে যোগদান করেন।
এই মঠের সময়সূচিটা আপনাদের একবার জানিয়ে দিই। এই মঠ খোলা হয় সকাল ছটার সময় এবং দুপুরে ভোগ আরতির পর এই মঠ দুপুর একটার সময় বন্ধ হয়ে যায়। এরপর বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা অবধি এই মঠ খোলা থাকে।